কি ছিল এটা, রিয়েলি জাস্ট অসাধারণ। আর এই যে 1 মিনিট 41 সেকেন্ডের টিজার কাট চলে এসেছে তাণ্ডব সিনেমার, লিটারালি গায়ের লোম খাড়া হয়ে গেছে টিজারটি দেখার পর। আর এমন টিজার কাট বাংলাদেশে এর আগে কখনো হয়নি। বরবাদ দেখে যারা বরবাদের ফ্যান হয়ে গিয়েছিলেন তাদের হিন্ট করে বলতে চাই, একবার তাণ্ডবের টিজারটি দেখে আসেন। কিসের তুফান, কিসের বরবাদ, তাণ্ডব is the best.
ठीक है, समझ गया।
আর এই তাণ্ডব সিনেমাটির মধ্যেও মানি হেস্ট সিরিজ এবং জওয়ান সিনেমার মতো কিছুটা চুরি দেখানো হবে। আর এখানে শাকিব খান এবং তার টিমদের একই মাস্ক পরে জাস্ট অসাধারণ লাগছে। আর সবাই মিলে ডাকাতি করার পর যে একটা ড্যান্স দিচ্ছিল শাকিব খান, জাস্ট অসাধারণ। আর সিনেমাটির মধ্যে শাকিব খানকে একদম মাস ভিলেন টাইপের লাগতেছে। আর হ্যাঁ, ক্যারেক্টারটাই ঠিক এমন। আর মুভিটির মধ্যে কিছু কিছু সিন রয়েছে যেগুলো একদম হলিউডের জোকার মুভির মতো কাট করেছে। আর রাজশাহীবাসীর জন্য সুখবর, হয়তো অনেকেই জানে না, সেটা হলো এই তাণ্ডব সিনেমাটির অনেক শুটিং রাজশাহীতে করা হয়েছে। রাজশাহী শহরের মধ্যে, আবার রাজশাহী জেলার পুঠিয়া রাজবাড়িতে অনেক শুটিং করা হয়েছে। আর মুভিটির মধ্যে লিড অ্যাক্ট্রেস হিসাবে সাবিলা নূরকে দেখতে পাবো, বাট তার এখনও কোনো লুক রিভিল করা হয়নি। আর ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।